স্বপ্নের বাড়ি করতে গিয়ে যে কত হিমশিম খেয়ে গেলাম, আসলে দর্শক আপুরা বুঝলেন না। যদি আসলে আমার মতো বাড়ি করে থাকেন তাহলে বুঝবেন যে আসলে কত কষ্ট ঢাকা থেকে বাড়ি করা। আর আজকে আমার বয়সটা সুন্দর হবে না, আমি কিন্তু অনেক অসুস্থ হয়ে ঢাকা থেকে আসছি, অনেক জ্বর সর্দি কাশি। তারপরও কথা হয়েছে যে নিজের স্বপ্নের বাড়ির কাজ চলতেছে না, আসলে তো আর হয় না, নিজের তো থাকে লাগে। তো শ্বশুরের দেওয়া জায়গার মধ্যে বাড়ি করতেছি, আজ স্বপ্নের বাড়ি তৈরি করতেছি, কিন্তু শ্বশুর নাই শাশুড়িও নাই, থাকলে কিন্তু আজকে তাদের মতন আনন্দ আর কেউ হইতে পারতো না। তো এখন আসলে কি করব, নাই ভাগ্য নাই শ্বশুর শাশুড়ির দেখাইতে আমার এই স্বপ্নের বাড়ি। তো আপনারা তো আগের ভিডিওতে দেখছেন আমার স্বপ্নের বাড়ি চারি কিনারে ওয়াল টোয়াল সব কিছু হয়ে গেছে, কিন্তু আমার কিছু সমস্যার কারণে কিন্তু আমি আসলে কাজ করতে পারছি না। কিছু টাকার সমস্যা ছিল, আসলে টাকা পয়সাটা এমন জিনিস, না থাকলে কাজ করা যায় না। তারপরে কি করব, অনেক চেষ্টা করে আবার নিজের পছন্দের একটা গাড়ি বিক্রি করে দিয়ে আজকে ছাদ ঢালাই দিতেছি, তাও কি করব, দিতে হবে বাধ্যতামূলক, না হলে বৃষ্টির দিন চলে আসছে, আমার এগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে গাড়ি বিক্রি করে দিয়ে এখন ছাদ ঢালাই দিতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আবার আরেকটা গাড়িতে শেয়ার হইতে পারি, কিনতে পারি। তো এখন ভাবলাম যে দর্শক আপুদের সাথে কিছু শেয়ার করি, আমার স্বপ্নের বাড়িটা যাতে তৈরি করতেছি, সেন্টারিং এর কাজ চলতেছে। তো আমি ঢাকা থেকে এসে দেখি ওদের অনেক কাজ হয়ে গেছে। তো আসলে আমার বয়সটা অনেক খারাপ আসতেছে, মনে কিছু নেবেন না, কারণ অনেক ঠান্ডা লাগছে। ভিতরের দিকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে সেন্টারিং এর কাজ হয়ে গেছে, আমার স্বপ্নের বাড়িতে চার ঢালাই দিয়ে দিব, সবাই দোয়া করবেন। কথা হয়েছে যে আসলে আমি অনেক সমস্যা ছিলাম, তার জন্য দিতে পারি না। একটা কথা আছে না, বিপদে পড়লে বন্ধু চিনা যায়, রক্তের সম্পর্ক আসলে বিপদে পড়লে ভুলা যায়, ফোন দেয় ভুলা যায়, কথা বলে ভুলা যায়। তাই কী করবো আসলে, তারপরে মনে করছি যে এই জন্য এখান থেকে আইন স্বপ্নের বাড়ি ছাদ ঢালাই দিমু, দিতে পারিনি। তাই এখন কী করবো, বাধ্য হয়ে গাড়িটা বিক্রি করে দিলাম, দিয়ে আজকে ছাদ ঢালাই দিতেছি। তো যাই হোক, যেই কাজ সেই কথা। যদিও আমি গাড়ি বিক্রি করে থাকি, তারপর আমার ঘরের ছাদ ঢালাই দিতেছি, এতটুকু আমি আলহামদুলিল্লাহ। তো পুরোটা সেন্টারিং আসলে হয়ে গেছে। তো উপরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে আসি, দেখি কি কি কাজ করা হয়েছে। আমি এখন দেখতেছি, সাথে আপনাদেরকেও দেখাইতেছি। বাড়িতে আসলে অনেক বছর ধরে ঈদে করতে পারতেছি না, নিজের ঘর নাই বলে। তো এখানে এটা ভাইবে আসলে ঢাকা থাকলে তো নিজের বাড়িতে একটা ঘর লাগে, তার জন্যে কষ্ট করে স্বপ্নের বাড়ি তৈরি করতেছি। এই যে আমাদের এই সেন্টারিং কাজ হয়ে গেছে, এখন রড টড দিছে, এই যে বিমগুলো দিয়ে দিছে, কিন্তু এরা এই যে বিমের পরে আছে রড বিছাইবে, রড তো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রড নিয়ে আসছে, আর এগুলো এই যে বিম দিয়ে দিচ্ছে, ওনারা কাজ করতেছে।
স্বপ্নের বাড়ির ছাদ ঢালাই হবে, কিন্তু ছাদে উঠে গেলাম কি এখনো কিন্তু সেন্টারিং কমপ্লিট হয়নি। তারপরে উঠলাম যে ভাবি দর্শকের সাথে কিছুটা শেয়ার করি, তার জন্য। এখানে কিন্তু আমার বিম বাঁধা হয়ে গেছে। আমি টাকা থাকতে এরা বিমের কাজ শুরু করছে, সেন্টারিং এর কাজ শুরু করছে। এসে তো আমি দেখি যে অনেকটা কাজে এগিয়ে গেছে। বিম টানার পর পরে এখন কিন্তু রড বিছিয়ে দিয়েছে। এখন।